আসসালামু আলাইকুম। শক্তি শক্তিকে সমীহ করে। ভারত পাকিস্তান যুদ্ধে সেটা আরেকবার প্রমাণিত। আজকে অর্থনৈতিক দিক দিয়ে বা সামরিক দিক দিয়ে পাকিস্তান কিন্তু অনেক পিছিয়ে, ভারতের চেয়ে অনেক পিছিয়ে। অর্থনৈতিক শক্তিতে অন্তত পাকিস্তানের 10-11 গুণ বড় হচ্ছে ভারতের অর্থনীতি, এবং ফরেন রিজার্ভের দিক দিয়েও তো আরো 35-40 গুণ বেশি ফরেন রিজার্ভ থাকে ভারতের কেন্দ্রীয় ব্যাংকে। কিন্তু পাকিস্তানের শক্তিটা কোথায়? তাদের মনোবল এবং তাদের দেশপ্রেম, পাশাপাশি তাদের পারমাণবিক শক্তি। যখন পাকিস্তান পারমাণবিক শক্তিশালী হয় বা ইন্টেনশন, তখন তাদের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টোর একটা ইয়ে ছিল যে আমরা যদি ঘাস খেয়েও বেঁচে থাকি, তবু আমরা এই পারমাণবিক শক্তিটা অর্জন করতেই হবে ভারতের পাশাপাশি বেঁচে থাকতে হলে। আজকে যদি ভারতের পাশাপাশি যদি পাকিস্তানের পারমাণবিক শক্তি না থাকতো, এটা নিশ্চিত যে ভারত একটা সময় শুধু কাশ্মীরের যে অংশ পাকিস্তান দখল করে আছে সে অংশ না, পুরা পাকিস্তানই দখল করে নিত। তো এক্ষেত্রে এই যে যুদ্ধ, এখানে কিন্তু বলা চলে যে ছোট্ট একটা ব্যাপার যেটা হয়তো তৃতীয় পক্ষ ঘটিয়েছে, এই পেহেলগাম হত্যাকাণ্ড, ট্যুরিস্টদের উপরে হামলা, যেটা আমরা নিন্দা করি। তো এখানে তৃতীয় কেউ ঘটাতে পারে বা কাশ্মীরের ভিতর থেকে পাকিস্তান, ভারতের ভিতর থেকেও কেউ ঘটিয়ে থাকতে পারে। কিন্তু কি করা হয়েছে যে বাছ বিচার ছাড়া, কোনো তদন্ত ছাড়া পাকিস্তানকে দোষারোপ করা হয়েছে এবং পাকিস্তানের উপরে হামলা করা হয়েছে। তো আলটিমেটলি কি হয়েছে, পাকিস্তান কিন্তু বসেছিল যে তারা হামলা করুক, তারপরে তাদের খেলাটা তারা দেখাবে। ঠিকই তাই দেখিয়েছে। প্রথমবারেই যখন হামলা চালিয়েছে, তাদের গর্বের প্রতীক রাফায়েল, এটার কোনো ধ্বংস নাই, সেটাকে ধ্বংস করেছে। এবং পাকিস্তান অন্তত 10-12টা বিমান, পাকিস্তান এবং ভারতের কিছু বিভিন্ন মিডিয়ার সূত্রে যেটা জানা গেছে যে যুদ্ধ বিমান ধ্বংস করেছে ভারতের।
তো এই যে মনোবল, এই যে শক্তি, এই যে সাহস, এটা কোথা থেকে এসেছে? তার কারণ পাকিস্তানের ভিতরে ওই শক্তিটা আছে যে তাদের হাতে পারমাণবিক শক্তি আছে। তাদের শেষ কথা বলে একটা কথা আছে যে, এবং ভারতও যত হম্বি তম্বি করুক, যত কিছুই করুক, তারা শুরু করেছে, শেষটা কিন্তু পাকিস্তান করেছে। এবং এমন কি হয়েছে যে পাকিস্তান কাশ্মীরের দিকে মুভ করা শুরু করেছে। এটা ভারতের নিউজ ছিল যে পাকিস্তানি বাহিনী কাশ্মীরের দিকে মুভ করা শুরু করেছে এবং কাশ্মীরের যে রাজ্যপাল, তার বাসভবন ধ্বংস করা হয়েছে এবং উনি অলরেডি ডেড। কিন্তু এই নিউজগুলি কিন্তু ভারতের মিডিয়াতে কখনো আসে নাই। কিছু কিছু মিডিয়াতে, আমি আনন্দবাজার পত্রিকাতে দেখছিলাম যে এটা। তো এই যে শক্তি, পাকিস্তানের সাহস এবং শক্তি, এটা সমীহ করতেই হয় এবং ভারত সেই সমীহ করতে বাধ্য হয়েছে এবং শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে বাধ্য হয়েছে। অনেক কিছু ধ্বংস হওয়ার পরে, অনেক কিছু হারানোর পরে। তো এক্ষেত্রে আমাদের দেশের ক্ষেত্রেও আমরা যদি শক্তিশালী না হই, আমাদের সামরিক শক্তি বা পারমাণবিক শক্তি, যে কোনো শক্তি আমরা যদি অর্জন করতে না পারি, সেক্ষেত্রে ভারতের চোখ রাঙানি আমাদের উপরে থাকবেই। আমাদের ভয় সবসময় থাকবেই যে যে কোনো সময় হয়তো চিটাগাং দখল হয়ে যাবে, চলে যাবে, বা এদিকে রংপুর থেকে শুরু করে ওদিকে তারা চিকেন নেকটাকে বড় করার জন্য তারা এদিকে দখল করে নিতে পারে, এই ভয়টা থাকবেই। কিন্তু আজকে যদি বাংলাদেশও ঠিক ভিশনারি কোনো লিডারের হাতে পড়ে এবং সেও যদি জুলফিকার আলী ভুট্টোর মতো চিন্তা করে যে আমরা দরকার হয় ঘাস খেয়ে বাঁচবো, তবু আমাদের একটা শক্তি অর্জন করতে হবে, তাহলে অন্তত বাংলাদেশও একদিন পারবে ভারত বা চীনের মতো রাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতে। ধন্যবাদ।